Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Onchain mining অর্থাৎ chain game mining অ্যাপসটার খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ আপডেট শেয়ার করতেছি। তো আপনারা অবশ্যই আজকে ভিডিওটি দেখার সাথে সাথে এই আপডেটটা সবাই করে নেবেন, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে কী আপডেটটা শেয়ার করবো একটু দেখাই দিছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে অনচেনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো এখান থেকে দেখেন তারা কিন্তু এক ঘন্টা আগে একটা টুইট করছে এবং এখান তারা কি বলছে, Onchain এক্স ট্রাস্ট ওয়ালেট, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি ট্রাস্ট ওয়ালেটের কানেকশনের একটা অপশন আমাদের জন্য এনাবেল করে দিয়েছে, ঠিক আছে? আপনারা কীভাবে ট্রাস্ট ওয়ালেটের সাথে এই অনচেনটাকে অ্যাক্টিভ করবেন আমি আপনাদের সাথে, অর্থাৎ কানেক্ট করবেন, আমি আপনার সাথে সেই জিনিসটা লাইভে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা এই chain game mining এর সাথে পার্টিসিপেট করছেন কিংবা যারা এখনও পার্টিসিপেট করেন না, তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিছি। তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন চেক করে আপনারা অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে হবে। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? কারণ প্রজেক্টটা কিন্তু এখনও অ্যাডোপ লাইভ আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা জয়েন করবেন। আর এছাড়া কিন্তু এই প্রজেক্টের সমস্ত প্রকার আপডেট, এই জয়েন ভিডিও, তারপর এখানে আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে পাই যাবেন, ঠিক আছে? আর আমি আপনার সাথে ওয়ালেট কারেন্ট ভিডিও দিতেছি। তো আপনারা কি করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আপনারা কি করবেন এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন এখান থেকে আপনার মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু অলরেডি আগে থেকে পার্টিসিপেট করছি, সেক্ষেত্রে আমি এখন আপনাদের সাথে পার্টিসিপেট করা দেখাচ্ছি না, আমি আপনাদের সাথে সরাসরি মাইনিং অ্যাপসটা ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে একটু সময় ওয়েট করবেন, কেননা এটার সার্ভার কিন্তু খুবই জ্যাম। তো আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একটু ওয়েট। তো যখনই আপনার মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে যাবে, তো আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি চাইলে এখান থেকে ক্লিক ক্লিক করে মাইনিংটাও করতে পারেন, ঠিক আছে? এখানে কীভাবে কী কাজ করতে এগুলো তো আপনারা সবাই জানেন, ইতিপূর্বে এটা নিয়ে আরও দুইটা ভিডিও দিছি। তো এখন আপনারা কীভাবে ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করবেন, তো এর জন্য দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে যে বুস্ট, আপনার সরাসরি যে বুস্ট আছে এই যে বুস্টটা ক্লিক করুন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটু লোড নেবে, কারণ অ্যাপসটা কিন্তু আমি আগেই বলছি অনেকটা ভারী এবং এখানে আসলে নেটের স্পিডটাও আমার খারাপ আছে, যার কারণে এখানে একটু আসতে সময় লাগতে পারে, ঠিক আছে? তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং এখানে দেখেন অলরেডি কিন্তু এই যে ট্রাস্ট ওয়ালেটের কিন্তু এখানে একটা লোগো এবং এখানে কিন্তু লেখা আছে। আপনারা কী করবেন এখান থেকে যে ট্রাস্ট ওয়ালেট আছে এখান থেকে কিন্তু ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে? আর এখানে ওকেক্স ওয়ালেটও আছে, ওকেক্সটা আসলে আমরা কেউ করবো না, কেননা ওকেক্স বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল না। আপনারা যদি অন্য কান্ট্রির হয়ে থাকেন সেক্ষেত্রে ওকেক্স যদি আপনার কান্ট্রিতে অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে ওকেক্সটা করতে পারেন। তো আমি আপনাদের সাথে ট্রাস্ট ওয়ালেট দিয়ে দেখাচ্ছি, পরবর্তীতে আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেট দিয়ে দেখাবো সমস্ত কাজ, ঠিক আছে? তো আমি কী করবো এখান থেকে যে ট্রাস্ট ওয়ালেট আছে আমি কী করবো সরাসরি এখানে ক্লিক করবো, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটু লোড নেবে, ঠিক আছে? তো এখান থেকে আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে সেটা কিন্তু এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা পাসওয়ার্ড দিয়ে ওপেন করবেন। তো দেখেন আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছি, ঠিক আছে? এবং সাথে সাথে দেখেন অটোমেটিক কিন্তু এখানে এরকম নিয়ে আসছে। তো ফাইনালি আপনি কি করবেন এখান থেকে যে ওপেন ইন ট্রাস্ট ওয়ালেট সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু এখান থেকে ওপেন হবে। আমি আপনাদের সাথে লাইভে একেবারে লাইভে দেখাচ্ছি জিনিসটা, ঠিক আছে? আসলে আমার নেট স্পিডটা খুব খারাপ আর ঝড় বৃষ্টির কারণে আসলে নেট অবস্থা খুব খারাপ, মোবাইল ডেটা দিয়ে কাজ করছি, জানি না কতটুকু কী হবে। তো ফাইনালি আপনি কী করবেন এখান থেকে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে এই যে দেখেন এই যে কন্ট্রোল আছে, সরাসরি কন্ট্রোল এখানটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা অ্যাপ্রুভ দিতে হবে, ঠিক আছে?
তো দেখেন এখানে তারা কি বলছে যে কানেক্ট your wallet, সরাসরি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কী করতে হবে, এখান থেকে এই যে কানেক্টটা ক্লিক করেন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন ফাইনালি আমার কিন্তু এখানে ডিসকানেক্ট লেখা চলে আসছে। আপনার যখন এখানে ডিসকানেক্ট লেখা চলে যাবে, আপনি কি এখান থেকে আঙ্গুল দিয়ে পেজটা একটু উপরে টান দেবেন, ঠিক আছে। তো এই উপরে একটু টান দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা লেখা চলে আসছে verify to finish the quest. আপনি কি এখান থেকে যে verify to finish the quest, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে সাকসেস চলে আসছে, ঠিক আছে। এবং এখান দেখেন কি বলছে your wallet is verified, অর্থাৎ আমার কিন্তু ওয়ালেটটা ভেরিফাই হয়ে গেছে। এবং এখান দেখেন কি বলছে now you can return to the game to get your prize, অর্থাৎ এখান দেখেন কি বলছে return to the chain game. আপনি কি এখান থেকে যে return to the chain game এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে chain game mining এসেছে সেটা কিন্তু আপনি এখান থেকে সরাসরি ওপেন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে একটু হয়তো পেজটা লোড নেবে, তো লোড নেওয়ার সাথে সাথে কোনো সমস্যা নাই, আপনি কি এখান থেকে আপনি আবার একটু ব্যাগে যাবেন, ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন আবার আপনার মাইনিং এর ভিতরে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু মাইনিং এর ভিতরে চলে যাবো, ঠিক আছে। তো এখানে আসার পর আমি কি করি এখান থেকে আবার একটু বুস্টে ক্লিক করব, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে কমপ্লিট লেখা চলে আসছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে একটা টিক মার্ক চলে আসছে, এই যে দেখেন কমপ্লিট লেখা চলে আসছে, আমার কিন্তু ওয়ালেটটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা ভেরিফাই করে নেবেন, আর ভেরিফাই করলেই কিন্তু আপনি এখান থেকে পরবর্তীতে যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটে কিন্তু আপনার এখান থেকে এই কয়েনটা আপনি রিসিভ করতে পারবেন খুব সম্ভবত, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই কাজটা আপনারা সবাই দ্রুত করে ফেলবেন, যদিও কাজটা খুব ছোট কিন্তু এর গুরুত্ব এবং তাৎপর্য বেশি, ঠিক আছে। আপনি যদি এই কাজটা এখন না করে রাখেন পরবর্তীতে হয়তো ওয়ালেটটা কানেক্ট করতে পারেন এবং আপনি এখান থেকে মাইনিং করছেন সে মাইনিং করা আপনার এই কয়েনটা আপনি উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। আর এখানে কীভাবে মাইনিং করতে হয় এটা তো আপনারা সবাই জানেন, ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে হয়। তো আপনারা যারা এখনও পার্টিসিপেট করেন না সবাই পার্টিসিপেট করে নেন, খুবই ভালো প্রজেক্ট, এটা থেকে আশা করি যে বিপুল পরিমাণে আপনারা একটা সবাই পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারীটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।